সকলের সাথে আমার স্ক্রিন শেয়ার হয়েছে। আর তার থেকে বড় কথা, অপু বিশ্বাস এই নামটা উৎপত্তি কিন্তু চলচ্চিত্র থেকে।
সাকিবের ইচ্ছেতে সিনেমা বাদ দিয়ে রাজনীতি করছেন অপু বিশ্বাস। এবার ঠিক এমনই একটা আলোচনা দেখা যাচ্ছে সারা মিডিয়া জুড়ে। মন্তব্য রয়েছে অভিনয় বাদ দিয়ে রাজনীতিকে নিজের প্রফেশন হিসেবে নিয়েছেন অপু বিশ্বাস। আবার এমনও বলা হচ্ছে শিল্পী সমিতির পরবর্তী নির্বাচনের ক্যান্ডিডেট হিসেবে নাম লেখাবেন অপু বিশ্বাস, যে কারণে আগে থেকে নিজের অবস্থানকে শক্ত করে নিচ্ছেন এই কুইন। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির এক ট্যালেন্টেড অভিনেত্রী বলা হয় অপু বিশ্বাসকে, যার অন্যতম কারণ এই বিশাল প্রতিযোগিতার মাঝে কুইন খ্যাতিটা বহাল রেখেছেন নিজ যোগ্যতার মাধ্যমেই। এমনকি কৌশলগতভাবে জীবন থেকে হারানো সেই সাকিবকে আবারও ফিরে পাওয়ার আশা বেঁধেছেন অপু বিশ্বাস। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে সিচুয়েশন অনুযায়ী সবটা সামাল দিতে পারেন এই নায়িকা, যে কারণে most of the talented person বলা হয় অপু বিশ্বাসকে। তবে বর্তমান সময়ে অপু বিশ্বাসের দিকে লক্ষ্য করলে দেখতে পাই প্রতিটি সময় রাজনীতিতে নিজেকে নিয়োজিত রেখে চলেছেন এই কুইন। ধারণা ছিল ফেরদৌস তার খুব আপনজন হওয়ার কারণে নিজ হাতে সবকিছু করছেন, কিন্তু সেই ধারণাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছেন অপু বিশ্বাস। কেননা বিগত সময়ে আমরা দেখতাম শুটিংয়ের বাইরে নিজ সন্তান আব্রাহাম খান জয়কেও ঠিকমতো সময় দিতে পারতেন না তিনি, কিন্তু বর্তমান সময়ে পর্দার শুটিং থেকে একেবারে নিজেকে সরিয়ে নিয়েছেন অপু বিশ্বাস। এমনকি পবিত্র ঈদ উল ফিতরেও দেখা মেলেনি অপুর সিনেমার, যে কারণে অনেকেই বলছে পর্দার জীবন বাদ দিয়ে রাজনীতিকে নিজের প্রফেশন হিসেবে নিয়েছেন অপু বিশ্বাস। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে বিগত সময়ে অপু বিশ্বাস জানিয়েছিলেন তিনি যা কিছুই করেন না কেন তার সবটাই সাকিবের ইচ্ছেতে। অর্থাৎ তার বলা সেই কথা দ্বারা এটাই প্রমাণিত হয় যে সাকিবের কথা মতোই নিজেকে সর্বদা রাজনীতিতে নিয়োজিত রেখে যাচ্ছেন তিনি। আবার কিছু দর্শকেরা এমনও বলছে শিল্পী সমিতির পরবর্তী নির্বাচনের ক্যান্ডিডেট হিসেবে নাম লেখাবেন অপু বিশ্বাস, যে কারণে আগে থেকে নিজের অবস্থানকে শক্ত করে নিচ্ছেন এই কুইন। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।